আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো একটা মেসেজ যেগুলা ইনবক্সগুলাতে হচ্ছে সবচেয়ে বেশি সচরাচর দেখা যায়, ভাইয়া বেশি কিভাবে পড়বো, ভাইয়া পড়াশোনা হচ্ছে না, কি করব আমি কিছু বুঝতেছি না, পড়তে বসে কিন্তু পড়া হচ্ছে না। এই ভিডিওটা তোমাদের সবার জন্য। আমি একটা জিনিস লিখছি যে টাইম ওয়েস্ট না করা, ঠিক আছে? বেশি পড়ার ক্ষেত্রে টাইম ওয়েস্ট না করা। টাইম ওয়েস্ট না করা বলতে এই যে টিভি দেখতেছি তো দেখতেছি, শুয়ে আছি তো আসি, খাচ্ছি তো খাচ্ছি, ঘুরতে গেছি তো গেছি, এই ধরনের টাইম ওয়েস্ট না করা। অর্থাৎ এই টাইমগুলো ওয়েস্ট না করা, অন্তত পড়ার টেবিলে সময় দাও, অন্তত বইয়ের চেহারাটা দেখো, ঠিক আছে? তোমার যদি গণিত বইয়ের চেহারা ভালো না লাগে তুমি ফিজিক্স বই দেখো, ফিজিক্স বইয়ের চেহারা যদি ভালো না লাগে তুমি ইংরেজি বইয়ের চেহারা দেখো, কিন্তু বইয়ের চেহারা তোমাকে দেখতেই হবে, বইয়ের চেহারা তোমাকে দেখতেই হবে। এরপরে দেখো সোশ্যাল মিডিয়া কম ইউজ করা। আমাদের ভিতর সবচেয়ে বেশি টেন্ডেন্সি যেটা দেখা যায় সোশ্যাল মিডিয়া অত্যধিক ইউজ করা, ঠিক আছে? তুমি চিন্তা করো পৃথিবীর সবচেয়ে ধনী যে ব্যক্তি ইলন মাস্ক, ওর স্ক্রিন টাইম হচ্ছে ওয়ান মিনিটও না। তোমার স্ক্রিন টাইম কেন পাঁচ ঘন্টা? ওয়াই ওয়াই তোমার স্ক্রিন টাইম কেন পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা বা তিন ঘন্টা কেন? তুমি তো স্টুডেন্ট, তোমার তো বেস এখন দাঁড় করানোর সময়, কিন্তু তুমি দেখতেছো সোশ্যাল মিডিয়ায় সারাদিন পড়ে থাকতেছো, তুমি সারাদিন গেম খেলতেছো। আমি বলতেছি না যে এটা করা যাবে না, কিন্তু লিমিটের মধ্যে থেকে তো করতে হবে। তুমি পড়াশোনা করতেছো না, তুমি বই ধরতেছো না, কিন্তু তুমি সারাদিন এই কাজগুলাই করে বেড়াইতেছো, তাহলে তো লাভ হবে না, তাই না? তাহলে কি করতে হবে? সোশ্যাল মিডিয়া কম ইউজ করতে হবে, স্ট্রেস থেকে দূরে থাকা। স্ট্রেস বলতে তুমি যত সোশ্যাল মিডিয়া ইউজ করবা, তুমি যত Facebook, WhatsApp, Twitter, whatever use করবা, তত তোমার পেইন বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে? আচ্ছা কি হইতেছে এটা জানা দরকার না, বা জানতে পারলাম না, আমাকে গার্লফ্রেন্ড পেইন দিতেছে, আমাকে বয়ফ্রেন্ড পেইন দিতেছে, আমাকে রিলেশনশিপ পেইন দিতেছে, আমার ফ্যামিলি স্ট্রেস, আমার ফ্রেন্ডদের কাছ থেকে প্যারা খাইতেছি, আমার বুলি করতেছে, ঠিক আছে? বুলি বুলি করা আবার অনেক সময় আমার ফ্রেন্ডদেরকে আমরা মাঝে মধ্যে করি। সো এমন বেশি বুলি করা যে হচ্ছে ও মেন্টালি ডিপ্রেশনে চলে গেছে, এগুলো ঠিক না। মাঝে মধ্যে একটা দুইটা ফাইজলামো করা যায়, কিন্তু এত বেশি বুলি করা যে ডিপ্রেশনে চলে গেছে। সো এক একজনের প্রবলেম এক এক রকম থাকতে পারে। সো এই স্ট্রেসগুলো নেওয়া যাবে না। স্ট্রেসগুলো থাকলে তোমার লাইফ থেকে ধীরে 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 সেগুলাকে রিমুভ করতে হবে, না হলে তুমি তো পড়তে বসলে তুমি তো পড়ায় মন দিতে পারবা না, ঠিক আছে? কথা হচ্ছে কি স্ট্রেস দূরে রাখা বা স্ট্রেস ফ্রি রাখা। এরপরে হচ্ছে মেন্টাল ভাবে ফিট থাকা। তুমি যদি মানসিকভাবেই ফিট না থাকো, তুমি বই যখন পড়তে বসবা তোমার ঘুম আসবে, ঠিক আছে? বই পড়তে বসবা তো তুমি ঘুমায় যাবা। সো মানসিকভাবে ফিট থাকতে লাগবে যে হ্যাঁ আমি বই পড়বো, আজকে হচ্ছে ম্যাথ বই করবো, আজকে ফিজিক্স করবো, আজকে কেমিস্ট্রি করব, কিন্তু করব, ঠিক আছে? এরপরে আসো, এই আরেকটা হচ্ছে যে গল্পের বই মাঝে মাঝে পড়া।
একটা একই ধারা তুমি বাংলা পড়তেছো, বাংলা সেকেন্ড পেপার পড়তেছো, ইংরেজি পড়তেছো, এইভাবে না রেখে মাঝে মধ্যে টুকটাক গল্পের বই পড়তে পারো। হতে পারে সেটা হচ্ছে তোমার আল মাহমুদের কবিতার বই, হতে পারে কাজী নজরুল ইসলামের গল্পের বা সাহিত্য, হতে পারে হুমায়ুন আহমেদের কোনো লেখা। তুমি পড়ে যেটা তোমাকে মানসিকভাবে তৃপ্ত দিবে যে হ্যাঁ আমি এই বইটা পড়ছি, এটা আমার খুব ভালো লাগছে, এই ধরনের কাজগুলা যদি তুমি করো বা এই যে কয়টা জিনিস বলা হয়েছে, তাহলে দেখা যাবে যে তোমার বইয়ের প্রতি ফোকাসটা চলে আসছে। এখন তুমি ধীরে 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 বইয়ের প্রতি অ্যাডিকশন চলে আসবে এবং অনেক বেশি পড়াশোনা করতে পারবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।